কচু ক্ষেত, এটা আমার সবজি বাগানে কচু ক্ষেত। এই পাশে হলো ছোট্ট ফিশারি, ওই পাশে দুইটা পুকুর, ওই পাশে একটা ক্ষেত। কচু ক্ষেতে অনেক বড় বড় কচু হয়েছে। এক বর্গা চাষিকে দিয়েছি, অনেক কচু, এক দুই হাজার কচু করেছিলাম, ভালোই হয়েছে, খারাপ না। এই খেতে যেন হাঁস না যায়। অবশ্য তুলবা সব সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ। দুইটা পুকুর আমাদের, এটা পৈতৃক ভিটা, ওই সামনেটা আমার বাড়ি। এই ভিটায় দুইটা পুকুর, অনেক মাছ হয়, বাংলা মাছ হয়। বাংলা মাছগুলি পরে বিক্রি করে অনেক টাকা পয়সা পাওয়া যায়। খাওয়ার শেষেও অনেক মাছ বিক্রি করা যায়, অনেক মাছ বিক্রি করা যায়। দেশীয় মাছ তো সব দেশীয় মাছ। ওই যে এক ছেলে মাছ ধরতেছে সব পুকুরে, দুইটাই পুকুর, সব দেশীয় মাছ, অনেক মাছ হয়, খাওয়ার পরে বিক্রি করা যায়। হাঁস পালন করে, এই যে দেশি হাঁস সুন্দর। এই ক্ষেত, এই পাট আর এই পাট, হ্যাঁ সুন্দর পরিবেশই, গ্রাম্য পরিবেশ, অনেক মাছ, গরু, মুরগি, সমস্ত কিছু ভালোই। ওই পাশে বিশাল জমি, উঁচু জমি। এই দুইটা পুকুরে সুন্দর মাছ চাষ হয়, সারা বছর খাওয়ার পরে বিক্রি করা যায়। অনেক দেশি হাঁস আছে, অনেক দেশি হাঁস। ওই মাছ ধরতেছে।
পায়জামা দেখো। ডুব দিবি?